Ananda Chintan Bangla গ্রন্থ থেকে পাঠ করছি, পত্র সংখ্যা একশো ছাপ্পান্ন। কল্যাণীয় কল্যাণীয়, তোমার চিঠি পেয়ে আমি খুব আনন্দিত হলাম। এটা গুরু মহারাজের কৃপা যে তোমাকে ওনার কৃপা প্রাপ্ত করার অধিকারী বানিয়েছেন। ওনার কৃপার দ্বারাই তুমি প্রতিদিন কুড়ি হাজার জপ করার অনুপ্রেরণা পাচ্ছ। ওনার কৃপার দ্বারা তুমি এত ভালোভাবে জপ করতে পারছো। কেউ যদি নিজের বাবাকে ভালোভাবে ডাকতে না পারে, তবেও বাবা তা শুনতে পান, তাই নয় কি? আর তুমি তো সবই ওনার কৃপার দ্বারা পেয়ে যাচ্ছ। ওনাকে মনে প্রাণে ডাকতে থাকো। তুমি তো ওনার কৃপা পেয়েই গেছো, তাই তোমাকে দেওয়ার মতো আমার কাছে কিছু নেই। তুমি ওনার কৃপায় ধন্য, তুমি তো সত্যি কৃপা ধন্য। ওনার উপর নির্ভর থাকো আর আধ্যাত্মিক উন্নতির জন্য প্রার্থনা করতে থাকো। ইতি তোমার শুভাকাঙ্ক্ষী স্বামী গহনানন্দ। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।